হ্যালো ফ্রেন্ড, আজ আমি দেখাবো মাটি পরীক্ষা করব কিভাবে। আমাদের স্যার বলছেন মাটি কীভাবে কালেক্ট করব। প্রথমে আমরা কোদাল দিয়ে তো মাটি ব্যবহার করতে পারি, খুরপি দিয়ে ব্যবহার করতে পারি এবং অগার দিয়েও ব্যবহার করতে পারি। অগারটা কেমন সেটা আমাদেরকে স্যার ডিসকাস করছেন। তো অগারটা দিয়ে মাটি কালেক্ট করতে গিয়ে মাটিটা ভেতরে অগারটা ঘুরে ঘুরে চলে যাবে। এরপর সেই মাটির নমুনা পরীক্ষা করা হবে। তো সাধারণত আমরা গ্রাম বাংলার দিকে কোদাল দিয়েই আমরা মাটি কালেক্ট করব। বন্ধু একটা বন্ধু মাটি নমুনা কীভাবে পরীক্ষা করবে সেই মাটিটা কালেক্ট করছে। মোটামুটি কোদাল দিয়ে ব্যবহার করলে ছয় ইঞ্চি গভীরে বা ডিপে আমরা কোদালটি দিয়ে কোপ দেব। এটি হবে ভি আকৃতির, অর্থাৎ এদিকে একবার ওদিকে একবার কোদাল দিয়ে কোপ দিয়ে মাটিটি তুলতে হবে। এরপর পাশ দিয়ে ছয় ইঞ্চি পাশ দিয়ে সেই মাটিটিকে নিয়ে নিতে হবে, নিয়ে বালতির মধ্যে রেখে সংগ্রহ করতে হবে। এইভাবে সাধারণত করা হয়। এটি সাধারণত হবে ঝিকঝ্যাক ওয়েতে, অর্থাৎ ভি আকৃতি বা ডব্লু আকৃতি ওয়েকারে সংগ্রহ করতে হবে। মিনিমাম দু বিঘা জমিতে হ্যাঁ সম্ভবত এক বালতি মাটি কালেক্ট করতে হবে। আমাদেরকে দেখানো হচ্ছে আপনাদের মাটিটা কীভাবে নেওয়া হবে, তো দেখতে থাকুন। আপনারা দেখলে বুঝতে পারবেন মাটিটা কীভাবে সংগ্রহ করব, করে আমরা ল্যাবে পাঠাবো। সাধারণত মাটির সবসময় তো ভালো থাকে না, মাটির পিএইচ কেমন, অম্লতা কেমন বা ক্ষারীয়তা ভাব কেমন সেটা জানার জন্য আমাদের পরীক্ষা করাই অনিবার্য। মাটি পরীক্ষা করতে গেলে তোমাকে প্রথমে কী ক্রপ ছিল সেটি তো জানতে হবে এবং কী ক্রপ লাগাবেন পরবর্তী সময়ে সেটিও জানাতে হবে। তারপর মাটিটা পরীক্ষা করতে সুবিধা হবে। তো দেখতে থাকুন।
এইভাবে ঝিকঝ্যাক ওয়েতে মাটি সংগ্রহ করার পর মাটিটি একটি স্থানে রেখে মাটিটিকে মিক্স মিক্স করতে হবে, যাতে মাটির সমস্ত মাটিগুলো অ্যাডজাস্ট হয়ে যায়। এইভাবে বারবার মিক্স করতে হবে, করে আমাকে পাঁচশো গ্রাম মতো মাটি রাখতে হবে। দেখুন কিভাবে মাটি মিক্স হচ্ছে। মাটি মিক্সিং করার সময় চারটে ভাগ করবে, করার পর একটি আর অপর একটি ভাগ ফেলে দিতে হবে, বাকিটা আবার ফের মিক্স করতে হবে। এইভাবে বারবার করতে থাকুন। করার পর মোট পাঁচশো মাটি আমরা রাখবো ল্যাবে পাঠানোর জন্য। এটি আমাদের চাষের সুবিধার্থে আমাদের করাই অনিবার্য, যাতে করে আমরা ফলন বৃদ্ধি পায়, মাটির স্বাস্থ্য ভালো থাকে, তার জন্য এটা আমাদের অনিবার্যই করতে হবে। এরপর একটা ট্যাগ লিখতে হবে। ট্যাগে থাকবে নাম, ব্লক, মৌজা, কী ক্রপ চাষ করবেন বা আগামী দিনে কী ক্রপ ছিল সেটি লেখার পর ল্যাবে পাঠাতে।